প্রিয়া যবে পাশে, মূল রচনা হাফেজ, অনুবাদ কবিতা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। পিয়া যবে পাশে হস্তে পেয়ালা, গোলাপের মালা গলে, কেবা সুলতান তখন আমার গোলাম সে পদতলে। বলে দাও বাতি না জ্বালায় আজি আমোদের নাহি সীমা, আজ প্রেয়সীর মুখ চন্দ্রের আনন্দ পূর্ণিমা। আমাদের দলে শরাব যা চলে তাহে কারো নাহি দোষ, তবে ফুলময়ী তুমি না থাকিলে পরশিতে পারে দোষ। আমাদের এই প্রেমিক সমাজে আতর ব্যবহার নাই, প্রিয়ার কেশের সুরভিতে মোরা মগন সর্বদাই। স্বরের মুরলী শুনি আমি ওগো সমস্ত কান ভরি, আঁখি ভরি দেখি সুরার পিয়ালা তব রূপ সুন্দরী। শর্করা মিঠা আমারে বলো না প্রিয়া, আমি তাহা জানি, তবু সবচেয়ে ভালোবাসি ওই মধুর অধর খানি। অখ্যাতি হবে, অখ্যাতিতেই বেজে গেছে মোর নাম। নাম যাবে যাক, নামই আমার সব লজ্জার ধাম। মত্ত মাতাল ব্যসনী আমি গো, আমি কটাক্ষ বীর। একা আমি নই, আমারই মতন অনেকেই নগরীর। মোল্লার কাছে মোর বিরুদ্ধে করিও না অনুযোগ, তার কাছে হায় আমারই মতন সুরামত্ততা রোগ। প্রিয়ারে ছাড়িয়া থেকো না হাফেজ, ছেড়ো না পেয়ালা লাল, এদিকে গোলাপের চামেলির দিন, এ যে উৎসবকাল।